প্রিয় দর্শক, আপনি জানেন কি মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য কোনটি? জি, আপনি ঠিক ধরেছেন, the Great Wall of China, মানে চীনের মহাপ্রাচীর। The seven wonders of the world বা পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি সেই চীনের মহাপ্রাচীর আজকে আমরা এক্সপ্লোর করব। আমার চীন ভ্রমণের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
Я, скорее всего, в фуникулер, там на свою очередь, я очень надеюсь.
আশা করি সবাই ভালো আছেন।
Нападение на... Ну, короче, вот то, что рассинхронено, это понимание.
আমি এখন চায়নার বেইজিং সিটি থেকে
Нет, это самое лупсовое.
বাডালিং পয়েন্টে গ্রেট ওয়াল ভিজিটের জন্য একটা ট্যাক্সিতে রওনা দিয়েছি।
Ну, погугли там над, над, над Пекином самое лупсовое, самое
This is the road view. আসলে ট্রেনে যাওয়ার উদ্দেশ্যে সকাল সকাল স্টেশনে এসেছিলাম, বাট আনফর্চুনেটলি আমি ট্রেনটা মিস করেছি, because China সিটিতে taxi fare is so expensive.
А? Что посмотрели? Какое гнездо? А, этот... Э, ну, мы вчера мимо него проходили.
But
Короче, мы <laughs> пошли на площадь, на эту Гуинмейн самую главную, ну просто погулять.
ট্রেনটা অনেক চিপ ছিল, ফর্টি ইউয়ানে যাওয়া যাওয়া যেত, কিন্তু ট্রেন মিস করেছি। এখন নেক্সট ট্রেন আবার দুপুর একটা আট মিনিটে, সো তিন চার ঘন্টা বসে থাকার উপায় নাই,
А там, короче, какое-то движение, какая-то смена караулов, солнце оцеплено, из пушек стреляют. Полпекина собралось, короче, что они там делают?
তো বাধ্য হয়ে একটা ট্যাক্সি নিলাম। বাট এখানে ট্যাক্সি নিতে গিয়ে আসলে ভাষাগত সমস্যা, ওরা কিছুই বোঝে না।
Вот они что-то постреляли из пушек, поменяли флаг, там этот почетный караул, вся херня, все улицы перекрыты, что-то унесли, короче, и все, и, и дальше всех пустили.
ওদের সাথে বার্গেনিং করতে গিয়ে গুগল ট্রান্সলেটর ইউজ করে যতটা সম্ভব বার্গেনিং করেছি। ওরা
Ну, короче, площадь вот эту Гуинмэнь, которую, да, там этот хренов висит портрет, и стела с тех мы вчера посмотрели.
শুধু ওয়ান ওয়ে যাওয়ার জন্যই ওরা চারশো ইউয়ান চাচ্ছে, আর যাওয়া আসা হলে আটশো, মিনিমাম ছয়শো।
Ну, а вот что?
সো কি আর করা, পরে বললাম যে ঠিক আছে, আমি ওয়ান ওয়েতে
Ай. А, а яйцо, оно вот это рядом, мы, в принципе, живем рядом с этой площадью, мы в первый день до нее пешком дошли.
টু হান্ড্রেড দিব, এরা রাজি হয় না। পরে অনেকক্ষণ বার্গেনিং করে ফাইনালি আমার মতো আরো দুইজন ট্যুরিস্টকে পেয়ে গেলাম, রাশিয়ান দুই ব্রাদার, রাশিয়ান দুজন পার্সন, তারাও আসলে ট্রেন মিস করেছে।
И яйцо, и площадь, да, это все рядом, мы вот в пешей доступности, ну как в пешей где-то мы час где-то дошли.
তো তাদের সাথে কনভারসেশন করে পরে আমরা তিনজন মিলে শেয়ারে একটা ট্যাক্সি নিলাম।
Ну, издалека.
ফাইনালি তিনজন মিলে থ্রি হান্ড্রেড ইউয়ান দিয়ে আমরা একটা ট্যাক্সিতে শেয়ারিং ট্রিপের মাধ্যমে আমরা
Да, зоопарк очень крутой, очень большой, все есть, и бегемоты, и гиппопот, и эти носороги, и жирафы, и зебры, короче, ну, прям хорош.
ইয়েতে যাচ্ছি, the Great Wall of China, one of the most amazing historical place of the world. এটা আমরা ভিজিট করতে যাচ্ছি। দেখা যাক ওখানে গিয়ে আমরা যা দেখবো ইনশাল্লাহ সবকিছু ভিডিও ধারণ করে আপনাদেরকে শেয়ার করব।
Ну, я чисто по фан пришел посмотреть, белочек мотает. Лера там постоянно говорит, ой, лисичка, лисичка, там уже все фото бьет. Ой, зайчик, зайчик.
This is the road view.
Бегала просто. Потом Лера прого... Потом Лера проголодалась, а у нее настроение пропало.
She is our driver,
Нет, не жаль. И голодная вообще лучше не подходить, пока не подкормят.
lady driver. এবং আমার সঙ্গী হিসেবে যে দুজনকে পেয়েছি, They are the Russian people, uh, the most gentlemen. Uh, অল্প সময়ের মধ্যে এদের সাথে একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। আসলে এরাও নিঃসঙ্গ ঘুরে বেড়াচ্ছে, এখানকার চায়নার মানুষরা ভাষা বোঝে না, এরাও অনেক প্রবলেম ফেস করতেছে। আমাকে বলল ঠিক মতো মানে ট্যাক্সি ঠিক করা, রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়া, একটা প্লেস থেকে আরেকটা প্লেসে যাওয়ার ক্ষেত্রে চাইনিজ পিপলদের সাথে ওরা কোনোভাবে কমিউনিকেট করতে পারছিল না। তো আমরা আসলে গুগল ট্রান্সলেটর অ্যাপসটা ইউজ করে যতটা সম্ভব আমাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ থেকে চাইনিজে কনভার্ট করে আমরা যতটা সম্ভব ওদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের ট্যুর চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে এখন পর্যন্ত সবকিছু আল্লাহর রহমতে ঠিক মতো হচ্ছে। So now we are on the way. আশা করতেছি আমরা এক ঘন্টার মধ্যে the Great Wall of China ইনশাল্লাহ পৌঁছে যাব। প্রিয় দর্শক, রাজধানী বেজিং শহর থেকে চীনের মহাপ্রাচীরের দূরত্ব এবং কিভাবে যাবেন সেই বিষয়ে একটু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি। রাজধানী বেজিং শহর থেকে চীনের মহাপ্রাচীরের দূরত্ব ষাট থেকে একশো তিরিশ কিলোমিটার। মহাপ্রাচীরের কয়েকটি পয়েন্ট আছে, এর মধ্যে বাডালিং পয়েন্ট সবচেয়ে জনপ্রিয়। বেজিং সিটি সেন্টার থেকে বাডালিং পয়েন্টের দূরত্ব মাত্র seventy six kilometre. Public transport, metro, taxi কিংবা বাসে করে আপনারা এক থেকে দু ঘন্টা জার্নি করে খুব সহজে চীনের মহাপ্রাচীর পৌঁছে যেতে পারবেন। আমরা গ্রেট ওয়ালের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা আজকে যাচ্ছি world most amazing places, uh, one of the best places, the Great Wall of China. Great Wall of Chinaর বাডালিং পয়েন্টে আমরা যাচ্ছি, আর মাত্র চার কিলোমিটার দূরেই। এই এলাকাটায় উইন্টার সিজনে তুষারপাত হয়। এখানকার গাছপালা, প্রকৃতি, পাহাড় সবকিছু একটু অন্যরকম সুন্দর। আমি এসেছি একদম হেমন্তকাল, শীতের ঠিক আগ মুহূর্তে। এখানকার প্রকৃতি প্রচন্ড ঠান্ডা এবং তুষারপাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। গাছের পাতাগুলি বিভিন্ন বর্ণ ধারণ করে এক অন্যরকম সৌন্দর্য তৈরি করেছে।
আমরা গ্রেট ওয়াল অফ চায়নার খুব কাছাকাছি চলে এসেছি।
Вот это вот место, где все едут на стену, на эту, на подъемнике.
সামনে একটা সুড়ঙ্গ পথ, that means tunnel. Great Wall যাওয়ার পথে বাডালিং পয়েন্টের খুব কাছাকাছি এই টানেলটি অবস্থিত। এই টানেলের উপরে কিন্তু পাহাড়, পাহাড়ের তলদেশ দিয়ে টানেল করে এই রুটটি তৈরি করা হয়েছে। চাইনিজরা তাদের রোড ইনফ্রাস্ট্রাকচার অত্যন্ত চমৎকারভাবে গড়ে তুলছে। ওদের communication network, excellent communication network, তাদের roads, highway, train, super train, bullet train, airways, everything, everything is very nice and excellent. Only one problem, they don't know the English, they can't speak the English. ওই যে দূরে পাহাড়ের উপরে দেখা যাচ্ছে চীনের মহাপ্রাচীর। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম চীনের মহাপ্রাচীর। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এই টিকিটের প্রাইস ওয়ান ফিফটি ইউয়ান এবং ওয়ান হান্ড্রেড ইউয়ান, দুই ধরনের টিকিট আছে। আপনি যদি round trip bumper car ticket করেন তাহলে ওয়ান ফিফটি ইউয়ান পে করতে হবে, এবং আপনি যদি সিঙ্গেল ট্রিপ মানে অনলি উপরে উঠবেন এই ধরনের সিঙ্গেল এন্ট্রি টিকিট আছে হান্ড্রেড ইউয়ান। আমরা হান্ড্রেড ইউয়ান দিয়ে সিঙ্গেল ট্রিপ টিকিট কেটেছি এবং এখন আমরা যাচ্ছি the great wall of চায়নার সর্বোচ্চ চূড়ায়। বাম্পার কারে করে সর্বোচ্চ চূড়ায় আমরা পৌঁছে গেলাম। This is the beauty of Great Wall of China. এখন আমি আপনাদেরকে এই চীনের মহাপ্রাচীর বা দা বা গ্রেট ওয়াল অফ চায়নার কিছু ইতিহাস, ঐতিহ্য এবং কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি। প্রায় কয়েক হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্য জড়িয়ে আছে এই চীনের মহাপ্রাচীরের সাথে। এই প্রাচীরের উচ্চতা প্রায় পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার। এর মূল অংশের নির্মাণ কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব দুইশো আট সালের দিকে। চীনের প্রথম সম্রাট কিন সিং হুয়াং এটি সর্বপ্রথম নির্মাণ এবং ব্যবহার করেছিলেন শত্রুদের হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য। চীনের উত্তর সীমান্তে মঙ্গোলিয়া এবং রাশিয়ার সীমান্তের কাছাকাছি এই চীনের মহাপ্রাচীরটি অবস্থিত।
এই চীনের মহাপ্রাচীরটি সে হাজার বছর পূর্বে শুধুমাত্র মাটি এবং পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এটা এক আশ্চর্য, এটা একটা বিস্ময় যে কিভাবে এত হাজার বছর পূর্বে যখন কোনো প্রযুক্তি ছিল না, তখন চীনের মানুষ কিভাবে শুধুমাত্র মাটি এবং পাথর দিয়ে এই আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার একটা দুর্গ বা প্রাচীর তারা দেশকে রক্ষার জন্য তৈরি করেছিল। সত্যি বিস্ময়কর, সত্যি আশ্চর্যজনক। এই মহাপ্রাচীরের সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমার রাশিয়ান ফ্রেন্ড সে ক্লান্ত, তার সাথে তার যে মেয়ে আসছে সেও ক্লান্ত। তারা বলছে যে আমরা টায়ার্ড হয়ে গেছি, আমরা আর উপরে উঠতে পারছি না, বাট আমি হেঁটে সর্বোচ্চ উপরে যাব, এটাই আমার ইচ্ছা। আমি এই ঐতিহাসিক, এই হিস্টোরি এই হিস্টোরিক্যাল প্লেস, পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি, the Great Wall of China, পুরো এরিয়া যতটুকু আমার সম্ভব আমি ঘুরে দেখব, এর সৌন্দর্য উপভোগ করব। তাই আমি পর্যায়ক্রমে উপরে উঠে যাচ্ছিলাম, কিন্তু আমার রাশিয়ান বন্ধু এবং তার মেয়ে তারা নিচে অপেক্ষা করছে। তারা এই যে এখানে দাঁড়িয়ে আছে, তারা কিছুটা রেস্ট নিচ্ছে। এই ফাঁকে আমি আশেপাশের মনোরম দৃশ্য ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। চীনের এই মহাপ্রাচীর সত্যি বিস্ময়কর, আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। কয়েক হাজার ফুট উপরে উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ের মধ্য দিয়ে কিভাবে কয়েক হাজার বছর পূর্বে মানুষ শুধুমাত্র পাথর আর মাটি দিয়ে এই দুর্গ বা এই প্রাচীর গড়ে তুলেছিল, তা আজও রহস্যময় হয়ে রয়ে গেল। সত্যি অপূর্ব সুন্দর এ এক অন্যরকম অভিজ্ঞতা। আপনারা যারা ভ্রমণ পিপাসু বা বিশ্বের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ঘুরতে পছন্দ করেন, প্রাকৃতিক সৌন্দর্য এবং হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখতে পছন্দ করেন, তাদের সবাইকে বলবো আপনার জীবনে অন্তত একবার হলেও এই চীনের মহাপ্রাচীর এবং চীনের সৌন্দর্য উপভোগ করে যাবেন। পৃথিবীর সাতটি আশ্চর্যজনক বা the seven wonders of world যে প্লেসগুলি আছে, যেমন আগ্রার Taj Mahal, the Great Wall of China, মিশরের পিরামিড, এইরকম প্লেসগুলি আপনারা অবশ্যই ঘুরে দেখবেন। তাহলে আমাদের পৃথিবীর প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হতে পারবেন, জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর সৃষ্টি এই পৃথিবী কত সুন্দর, কত অপূর্ব, কত বৈচিত্র্যময় আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আপনি যত দিকে যত দূর চোখ যাবে শুধু সৌন্দর্য আর প্রাকৃতিক লীলাভূমি দেখতে পাবেন। নয়নাভিরাম অপূর্ব বিস্ময়কর সৌন্দর্য।